বহু বছর আগে রামপুর গ্রামে রাজু নামে এক কৃষক ছেলে তার মার সাথে বাস করত। সারাদিন সে খেতে কাজ করত এবং সন্ধ্যায় গান গাইত।
সন্ধ্যার আলো এসে পড়েছে মাঠে, গানের সুরে ভরেছে হৃদয়।
জানো মা, এই বর্ষায় কত নতুন ফসল উঠেছে! গরুগুলো যে কি আনন্দে ঘাস খায়, তোমাকে কি বলবো।
ভালো ভালো, এখন নিজে খাও তো দেখি, শুধু কথার কথা।
মা, গতকাল যে গল্পটা বললে, আজ আবার বলবে তো?
বলবো বলবো, এখন খেয়ে নে তো বাবা।
এইভাবেই আনন্দে মা ছেলের দিন কাটছিল। প্রতিদিনের মতো সেদিনও রাজু গেল গরু চড়াতে।
আকাশে মেঘ জমেছে, বৃষ্টি হবে। এই লালু সোনা, কোথায় গেলি? আয় আয়।
রাজুর ডাকে গরুগুলো একে একে আসে, আসে না শুধু কালো।
উফ, কালো কোথায় গেল রে? তোরা এখানে থাক, আমি কালোকে নিয়ে আসছি। কালো, এ কালো!
জঙ্গলে ঢুকতেই দেখে কালো আনন্দে ঘাস খাচ্ছে। এই তো খুব দুষ্টু হয়েছিস তুই, সব সময় পালিয়ে যাস। হঠাৎ রাজুর চোখে পড়ে একটা চকচকে আংটি।
মাটিতে ওটা কি? এমন আংটি তো আগে দেখিনি, কি সুন্দর দেখতে!
রাজু সেটা তুলে নিতেই আংটি নরম স্বরে বলে ওঠে,
তোমার মনের ইচ্ছা আমাকে বলো, আমি পূরণ করব।
কে কে কে?
আমি তোমার হাতের আংটি বলছি। বাপরে, তুমি কথা বলো? কি চাও বলো, বলো কি চাও? আমার তো কিছু চাওয়ার নেই। ওই দেখো বৃষ্টি নামবে, চল চল, তুমি এখন আমার পকেটে থাকো। হ্যাঁ।
আংটি পকেটে রেখে গরুগুলো নিয়ে রাজু চলে যায়।
এই যে বৌমা, তোমাদের ঋণের বাকি এবার শোধ করো, আর কতদিন রাখবে?
হ্যাঁ, মানে ছেলে একটু বড় হোক, ভালো কাজ করুক, তখন শোধ দেব। আর কিছু সময় দিন জমিদার মশাই।
ওই সমস্যা তো আছেই।
তোর আজ এত দেরি হলো কেন?
আর বলো না মা, কালোটা ঘাস খেয়ে জঙ্গলে ঢুকে গেল, তাই আনতে দেরি হলো। আচ্ছা মা, আমাদের কি চাই বলো?
ও মা, কি আবার চাই? কিছু না, তুই খেয়ে নে, আমি সেটাই চাই।
সন্ধ্যার আলো এসে পড়েছে মাঠে, গানের সুরে ভরেছে হৃদয়।
আমাকে পকেট থেকে বের করো।
এই দেখো, তোমার কথা তো ভুলেই গেছিলাম। বলো, এবার কি চাও?
শুনলে না, মা বলল আমাদের কিছু লাগবে না।
আচ্ছা, তোমাদের ছোট ঘরটা যদি পাকা করে দিই, এই না, তাহলে তো চাঁদের আলো ঘরে ঢুকবে না। আর যদি অনেক টাকা দিই, যাতে তোমাকে আর গরু চড়াতে না হয়। ওমা, তাহলে আমার এই লালু সোনা কালোদের কে খাওয়াবে? হ্যাঁ, কে দেখবে ওদের?
জমিদারের ছেলে গোপাল গাছের আড়াল থেকে লুকিয়ে সব দেখে শোনে। তারপর দৌড়ে গিয়ে বাবাকে খবর দেয়।
হ্যাঁ, কি বললি? হ্যাঁ বাবা, একটা অদ্ভুত আংটি, জানো, সে কথা বলে। আংটি কথা বলছে, নিশ্চয় জাদু। চল তো দেখি কোথায় ও, চল। রাজু, এই রাজু, বৌমা, এই তো বের কর এখনই।
কি হলো?
জাদু আন্টি, যা দিয়ে তুই গ্রামের সবার ক্ষতি করতে চাস।
একে একে গ্রামবাসী জড়ো হয়, আর এই কথার মাঝে গোপাল ভিতরে গিয়ে আংটি খুঁজে নিয়ে আসে।
বাবা বাবা, এই যে দেখো, আংটি কথা বলছে, ইচ্ছা পূরণ করছে।